রাত একটা বেজে চল্লিশ মিনিট, ঘুম আসে না। চোখ খুললেই মাথার ভেতর চলে আসে সেই পরিচিত চিন্তা, বয়স তো অনেকই হলো, কিন্তু আমি তো এখনো কিছু করতে পারিনি। আপনি ফেসবুক স্ক্রল করতে করতে দেখতে পেলেন আপনার বন্ধুবান্ধব অনেকেই তাদের জীবনে খুব ভালো একটা পজিশনে চলে গেছে। কেউ কেউ ভালো জব করতেছে, কেউ ভালো চাকরি করতেছে, কেউ বিদেশে গেছে ইত্যাদি। কিন্তু আপনি বসে আছেন এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া চায়ের সামনে। আপনার ভেতরটা হঠাৎ করেই যেন ভারী হয়ে যায়। আপনি ভাবেন, আমি কোথায় হারিয়ে যাচ্ছি? ভাবেন, আমি কি জীবনে ফেল করে গেছি? এই অনুভূতি কি শুধু আপনার? না, এটা আমাদের এ প্রজন্মের একটা নীরব ব্যাধি, আর যা হলো নিজেকে অন্যের সাথে তুলনা করা। এই তুলনার দৌড়েই আজ আমরা হেরে যাচ্ছি আমাদের নিজেদের রেসে। আসুন এবার সেই দৌড়টা থামাই। আমাদের অধিকাংশ বাঙালিরই জীবনে সফল না হওয়ার অন্যতম প্রধান কারণ নিজেকে অন্যের সাথে তুলনা করা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Welcome করছি Mysterious S M H এর আরও একটি নতুন এপিসোডে, comparing yourself to others. আমরা এমন একটা সময় বেঁচে আছি যেখানে আমরা প্রতিদিনই অন্যের সাফল্য চোখের সামনে দেখি, কিন্তু নিজেদের যুদ্ধ একা একাই লড়ি। আপনার বন্ধুরা যখন জব পাচ্ছে, ভালো বিজনেস করতেছে কিংবা বিদেশে যাচ্ছে, কিন্তু আপনি হয়তো এখনো ঘরে বসে সেই পেপারের পাতায় জবই খুঁজে যাচ্ছেন বা একটা কঠিন পারিবারিক পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছেন। কিন্তু জানেন সবথেকে বড় সত্যটা কি? তারা তাদের লাইফে আছে আর আপনি আপনার। হয়তো তাদের ঘড়ি একরকম চলছে আর আপনার ঘড়ি অন্যরকম চলছে। তবুও আমরা প্রতিদিনই আমাদের নিজেদের সেই ঘড়িটিকে ভেঙে ফেলি, কারণ আমরা বিশ্বাস করি আমি দেরি করে ফেলেছি, জীবন যুদ্ধে পিছিয়ে গিয়েছি। বিখ্যাত গ্রিক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, if you want to improve, be content to be thought foolish and stupid. মানুষের প্রশংসার পেছনে দৌড়ানো কিংবা অন্যের মতো হতে চাওয়ার মাধ্যমে আপনি নিজের প্রকৃত অস্তিত্ব হারিয়ে ফেলতেছেন। আপনার জীবনটা একটি রেস, কিন্তু এটা কারোর সাথে প্রতিযোগিতার স্থান নয়, বরং নিজের গতির সাথে, নিজের ভয়ের সাথে এবং নিজের অতীতের সাথে প্রতিনিয়ত লড়াই করা। আপনার রেসে আপনিই প্রথম, কারণ আপনি যে রাস্তায় রেস শুরু করেছেন সেই রাস্তায় হয়তো আপনিই প্রথম এবং আপনি শেষ ব্যক্তি। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই একজন থেকে আরেকজন বিশেষ কোনো দিক থেকে আলাদা। সৃষ্টিকর্তা প্রত্যেককেই একটা বিশেষ ক্ষমতা বা শক্তি দিয়ে তৈরি করেন। সবারই যার যার নিজস্ব কিছু প্রতিভা রয়েছে। তবে আমাদের বর্তমান জেনারেশনের হতাশার একটি প্রধান কারণ সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া আমাদেরকে এমন একটা মিথ্যা দুনিয়ায় নিয়ে গিয়েছে যেখানে আমরা দেখি সেখানে সবাই খুশি, সবাই সফল, সবাই পারফেক্ট, আর আমরা আমাদের জীবনকে দেখি সেই পারফেকশনের দৃষ্টিকোণ থেকে। কিন্তু হয়তো আপনি জানেন যে বন্ধুটি থাইল্যান্ডে ঘুরতে যাওয়ার ছবি পোস্ট করেছে সে হয়তো মানসিকভাবে বিধ্বস্ত, যে হয়তো নতুন নতুন স্টার্ট আপ শুরু করেছে সে হয়তো রাতে ঠিকমতো ঘুমাতে পারছে না। এসব জানা সত্ত্বেও আপনি আপনার জীবনকে তাদের জীবনের সাথে তুলনা করতেছেন। Jack Ma, founder of Alibaba Express, তিনি তার জীবনে বহুবারই ব্যর্থ হয়েছেন। দশ বার হার্ভার্ডে অ্যাপ্লাই করে দশ বারই ব্যর্থ হয়েছেন। এমনকি কেএফসিতে চাকরির জন্য আবেদন করে যে কয়জন আবেদন করেছিল সবার চাকরি হলেও
চাকরি হয় না শুধুমাত্র তারই। এরপর তিনি আলিবাবা এক্সপ্রেস নামে একটি ই কমার্স প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে তার পঁয়ত্রিশ বছর বয়সে। মর্গান ফ্রিম্যান, যার ছিল অভিনয়ের প্রতি ব্যাপক ভালোবাসা, তবে তিনি সফলতার মুখ দেখেন পঞ্চাশ বছরের পর। The Bruce Almighty তখনই আসে যখন অনেকেই অভিনয়ের ক্যারিয়ার ছেড়ে দেয়।
তাদের কাছে সময়টা ছিল নিজের মতো করে সাজানোর, তারা দৌড়িয়েছে নিজের গতিতে। নিজেকে যদি অন্যের সাথে তুলনা করত তাহলে হয়তো তারা থেমে যেত অনেক আগেই।
জীবনে সবকিছুরই একটা পারফেক্ট সময় আছে, কিন্তু সেটা সবার জন্য এক নয়।
ধরুন একটি বাঁশ গাছ আর একটি আপেল গাছ। বাঁশ গাছটি শুধুমাত্র পাঁচ বছর মাটির নিচেই বেড়ে ওঠে। মাটির উপরে তখনও সে খুবই ছোট, কিন্তু হঠাৎ এক বছরেই সে সর্বোচ্চ নব্বই ফুট পর্যন্ত হয়ে যায়। আপেল গাছ হয়তো শুরুর এক দুই বছরেই ফল দেয়। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, দুইটার রুট ভিন্ন, দুইটার গতি ভিন্ন এবং দুইটা ভিন্ন ধরনের গাছ এবং তাদের সময়টাও ভিন্ন। আপনি হয়তো সেই বাঁশ গাছটি যে এখনও তার ভিতকে শক্ত করে যাচ্ছে, হয়তো পরবর্তী বছরই আপনার কাঙ্ক্ষিত আউটপুটটি আসবে। সময় এলে আপনিও হয়তো একদিন আকাশ ছুঁয়ে যাবেন। আপনি আজ যদি নিজের গতিকে মেনে নেন, হয়তো জীবনটা অনেক হালকা হয়ে যাবে। এখন থেকে ভাবতে শিখুন, আমি তুলনা করব না, আমি নিজের গল্প নিজেই রচনা করব। নিজের ছোটখাটো অগ্রগতি নিয়েও সন্তুষ্ট থাকব, গর্ব করব। নিজের প্রতিটি পদক্ষেপের অর্জিত ভুল থেকে শিখুন এবং নিজের এই পিছিয়ে পড়াকে দুর্বলতা মনে না করে এটাকেও একটা শক্তি হিসেবে দেখতে শিখুন। এভাবে চলতে থাকুন, দেখুন একদিন আপনি নিজেই বলতে বাধ্য হবেন, হয়তো আমি ঠিকই ছিলাম, আমি পিছিয়ে পড়েছিলাম বলেই আজ হয়তো আমি এখানে আসতে পেরেছি। আমার সেদিনের পরাজয়ই হয়তো আমাকে আজ বিজয়ের মুখ দেখিয়েছে। এই পৃথিবীতে আপনার মতো আর কেউই নেই। এই পৃথিবীতে আপনার মতো আপনিই প্রথম ব্যক্তি এবং আপনিই শেষ ব্যক্তি। কারণ মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে তার নিজের নিজের আদর্শ, নিজের নিজের বৈশিষ্ট্য এবং দক্ষতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। একজন আরেকজন থেকে ভিন্ন। যদি এটা না হতো তাহলে পৃথিবী তার গতিতে চলতে পারত না। মনে করুন আপনার ক্লাসে তিরিশ জন স্টুডেন্ট আছে। এই তিরিশ জনই যদি ভালো রেজাল্ট করতো বা অনেক ভালো মার্ক পাতো বা সিমিলার মার্ক পাতো, তাহলে কিন্তু প্রথম স্থানের বা দ্বিতীয় স্থানের বা তৃতীয় স্থানের কোনো মূল্যই থাকতো না। ঠিক একইভাবে সবাই যদি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা ব্যবসায়ী হতো তাহলেও কিন্তু এই পৃথিবী চলতো না। আপনার জীবন, আপনার পথ, আপনার ব্যথা একান্তই আপনার নিজের। তাই কারো ছায়া হয়ে বাঁচবেন না, নিজের ভেতরে লুকিয়ে থাকা আলোকে খুঁজুন। তাই আজই সিদ্ধান্ত নিন, নিজেকে অন্যের সাথে তুলনা নয়, বরং আপনি নিজেকে জানবেন, নিজেকে বিশ্বাস করবেন, নিজের ভেতর লুকায়িত থাকা আপনার সত্তাকে জাগ্রত করবেন। জীবনে দেরিতে পৌঁছানো হার নয়। অন্যের ছায়া হতে গিয়ে নিজের পথ হারিয়ে ফেলা কিংবা নিজের অস্তিত্ব থেকে দূরে সরে যাওয়া, সেটাই প্রকৃত পরাজয়। আপনি আপনার জীবন যুদ্ধে আপনার মতো করে লড়ুন, আপনার রাস্তায় আপনার মতো করে দৌড়ান। পুরো পৃথিবী আপনাকে দেখে হাততালি দিবে।